আসসালামু আলাইকুম everyone, welcome to Physics by Noob. ফিজিক্সের চ্যাপ্টার 3 অর্থাৎ বল, এই অধ্যায়টা নিয়ে আমরা সবাই কম বেশি প্যারা খাই। অ্যান্ড প্যারাটা আরও একটু বেশি হয় যদি আমাদের ম্যাথের টাইপটা এরকম হয়, অর্থাৎ পুলি সম্পর্কিত রশিদে বাধা এই ম্যাথগুলা। সো এই ম্যাথগুলা দেখা যায় আমাদের অনেকগুলো শর্টকাট আছে, তো আমরা সবাই শর্টকাটগুলো অ্যাপ্লাই করে মুখস্থ, মানে না বুঝেই মুখস্থ করি, মুখস্থ করে শর্টকাট অ্যাপ্লাই করে ম্যাথটা করে ফেলি। সো দেখো, এই জন্য আমি তোমাদের যেন আমরা না বুঝে শর্টকাট মুখস্থ না করি এবং এই ম্যাথটা একটু বুঝে বুঝে করতে পারি, এই জন্যই আমি তোমাদের একটা ম্যাথ আজকে সলভ করায় দিচ্ছি। সেটা হচ্ছে রাজশাহী বোর্ড 2025-এ আসা একটা ম্যাথ। সো দেখো, এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে যে এ একটা বস্তু যার ওজন 6 কেজি, একটা রশি দিয়ে বাঁধা, উপরে আবার সি একটা বস্তু যার ওজন 1 কেজি, তার সাথে রশি দিয়ে বাঁধা আবার 4 কেজি ওজনের একটা বস্তু যেটা হচ্ছে বি। তো কোয়েশ্চেন ছিল যে এ বস্তুর ত্বরণ কত। একটা জিনিস দেখো, এখানে এ বস্তুটা যেই ত্বরণের নিচের দিকে নামবে, এই সি বস্তুটা কি ঠিক সেম ত্বরণে ডান দিকে যাবে না? আবার সি বস্তুটা যেই ত্বরণে ডান দিকে যাবে, ঠিক সেম ত্বরণে কি বি বস্তুটা উপরের দিকে উঠবে না? তাই তো হয়। একটা জিনিস দেখো ভাইয়া, আমাদের 6 কেজি ভরের যে বস্তুটা, এই বস্তুটা যদি মুক্তভাবে পড়তো, অর্থাৎ রশিদে বাধা না থাকতো, কি হতো? এই বস্তুটা আমাদের তখন ধরলাম আমরা এই বস্তুর জন্য W1 ওজন, এই ওজনে বস্তুটা নিচের দিকে পড়তো, তাই তো হওয়ার কথা, তাই না? নিচের দিকে পড়তো। কিন্তু দেখো, এইখানে যদি W1 ওজনটা এটার উপর কাজ করে, মানে টোটাল লব্ধি ফোর্সটা যদি W1 হইতো, তখন কি এইটা আমরা যে এ ত্বরণ বলতেছি সেই ত্বরণ নিচে নামতো? সেই ত্বরণে কিন্তু নিচে নামতো না। আমরা দেখো ধরে নিলাম যে এই বস্তুটা এ ত্বরণে ডান দিকে নিচের দিকে নামতেছে, এটা এ ত্বরণে ডান দিকে যাচ্ছে, এটা এ ত্বরণে উপরের দিকে উঠতেছে। সো দেখো, যদি এটা অ্যাকচুয়ালি মুক্তভাবে পড়তো তাহলে কি ও জি ত্বরণে নামতো না? গ্র্যাভিটেশনাল যে এক্সিলারেশন জি, সেটাতে সে নিচে নামতো না? আর সে কি আদৌ নামতেছে? সে নামতেছে না। কেন নামতেছে না? দেখো, এখানে আমাদের এই বস্তুটার উপরে এই যে সুতাটা না, এই সুতার একটা টান বল দিতেছে, একটা টান দিতেছে উপরের দিকে, এই সুতাটা একটা উপরের দিকে টান দিচ্ছে। আমরা ধরি যে এই টানটার মান ধরলাম আমরা ধরো T1। দেখো তো রশিটা এখানে বাঁধা, এখান থেকে গিয়ে আবার রশিটা এইখানে বাঁধা, মাঝে কি কোনো গিট আছে? রশি মাঝে কিন্তু কোনো গিট নেই। তো একটা জিনিস মাথায় রাখবা যে দুইটা রশি যদি আমরা কানেক্ট না করি, মানে দুইটা আলাদা আলাদা রশি একসাথে গিট্টু না দিই, অথবা একটা রশির মধ্যে কোনো গিট্টু না দিই, রশিটা যদি একদম ক্লিন থাকে, অর্থাৎ কোনো গিট ছাড়া রশি থাকে, তাহলে সেই রশির পুরাটার মধ্যে, পুরাটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত এবং মাঝখানে পুরাটার মধ্যে টান সমান থাকবে। তাহলে দেখো এই রশির এইখানে টান কত? T1। তার মানে হচ্ছে এ বস্তুটা W1-এ ওজনের নিচে ফিল করতেছে, অর্থাৎ W1 বলে নিচের দিকে নামতে চাচ্ছে এবং T1 বল তাকে উপরের দিকে বাধা দান করতেছে। এই T1 বলটা বলতো আমাদের এই রশির সাথে না, এই পুরো রশিটার মধ্যে না। তাহলে যদি এ বস্তুর উপর T1 বল থাকে, আমাদের কি সি বস্তুর উপরেও এই দিকে T1 বল থাকবে না?
যেহেতু T1 পুরো একটা রশি, রশিতে কোনো গিট্টু নাই, পুরো রশিতে T1 বল কাজ করতেছে। সো 6 ওজনের বস্তুটাকে T1 দিবে উপরের দিকে এবং এই স্থির বস্তুটা ধরে এটা থেমে আছে, এইটাকে T1 কাজ করবে কোথায়? ডান দিকে। টানবে কোন দিকে? ডান দিকে। আচ্ছা, এখন দেখো T1 এটাকে টানতেছে, মাঝখানে একটা বস্তু, রশিটা দুইটা আলাদা রশি না, ডান পাশের রশি এবং বাম পাশের রশি দুইটা আলাদা রশি। সো আমরা এখন চিন্তা করতে পারি যে এই বস্তুটার ক্ষেত্রে দেখো বস্তুটার ওজন কি, এই বস্তুটার ওজন আমরা ধরো এটা বি, ধরলাম আমরা W2। W2 কাজ করবে হ্যাঁ কোন দিকে? নিচের দিকে। আমরা ধরছি কি ত্বরণ কাজ করতেছে উপরের দিকে, মানে লব্ধি বল কাজ করতেছে উপরের দিকে, যে কারণে ত্বরণ আসতেছে উপরের দিকে। তাহলে ত্বরণ যদি ভাই উপরের দিকে আসে, আমাদের এই বস্তুটার উপরে কি উপরের দিকে একটা টান বল থাকতে হবে না? টান বল থাকতে হবে। সো দেখো এইখানে T1 টান বল ছিল, মাঝখানে আরেকটা বস্তু, তাহলে বলো এখানে কি T1 টান বল থাকবে? থাকবে না। আমাদের এখানে আমরা ধরলাম টান বল T2, টান বল কত? T2। So দেখো এখন আবার পুরাটা এক রশি, যেহেতু পুরাটা এক রশি তার মানে এই বস্তুর উপরেও একটা টান থাকবে, মানে এই রশির উপরে একটা টান থাকবে এই বস্তুর সি বস্তুর উপরে, সেটা হবে কত ভাইয়া? T2। পুরা রশি সেম, টান সেম। সো দেখো আমাদের মোটামুটি ফিগার আঁকা শেষ। এখন আমরা তিনটা বস্তুর উপর লব্ধি বল এবং লব্ধি ত্বরণ, এই ক্যালকুলেশনটা মানে লব্ধি বল দিয়ে ত্বরণ, এই ক্যালকুলেশনটা করব, করলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। সো দেখো আমরা এই বস্তুর জন্য করি। এই বস্তুর জন্য ভাইয়া আমাদের এখানে বল কত? W1। W1 বল কাজ করতেছে ভাইয়া নিচের দিকে, টান বল T1 কাজ করতেছে উপরের দিকে, is equals to এই বস্তু যেই বলে নিচে নামতেছে, মানে যে বলটা নিচে ফিল করতেছে সেটা কত? বস্তুর ভর 6 কেজি, বস্তুর ত্বরণ এ, বস্তুর ভর 6 কেজি, বস্তুর ত্বরণ এ। সেখান থেকে আমরা পাই দেখো W1 minus 6A is equals to T1। W1 এর মান কত? W1 এর মান হচ্ছে 6 into 9.8, 6 into 9.8, 58.8 minus is equals to T1। এটা থাকলো, এটা আমরা রেখে দিই। T1 এর ভ্যালুটা আমরা বের করলাম, T1 এর ভ্যালুটা যা আসছে এভাবে আমরা রেখে দিলাম। এরপর যদি আমরা সেম ক্যালকুলেশনটা বি বস্তুর জন্য করি তাহলে দেখো কি হয়। বি বস্তুর জন্য এখানে বি বস্তুর ওজন W2 কাজ করতেছে কোন দিকে? নিচের দিকে। টান বল T2 কাজ করতেছে কোন দিকে? উপরের দিকে। বস্তুটা লব্ধি বল পেয়ে ত্বরণ পাচ্ছে, এ ত্বরণ পাচ্ছে, এ ত্বরণটা কই পাচ্ছে? উপরের দিকে পাচ্ছে না। তার মানে আমরা বলতে পারি উপরের দিকে যে বল সেটা ডমিনেটিং বল। আমরা উপরের বলটা T2 থেকে যদি W2 বাদ দিই তাহলে এই বস্তুর উপর টোটাল লব্ধি বল পাবো। টোটাল লব্ধি বলটা কত? বস্তুর ওজন ইন্টু তার ত্বরণ, যত ত্বরণ সে আছে। ত্বরণটা আমরা কত ধরেছিলাম? এ। তাহলে বস্তুর ওজন যদি 4 হয় ত্বরণ হবে এ। টোটাল তাহলে লব্ধি বল দাঁড়াইলো কত? 4a। সেখান থেকে আমরা লিখতে পারি T2 এর মান T2 is equals to 4a plus W2 বা T2 is equals to 4a plus W2। W2 মান কত হবে? 4 into 9.8, 4 into 9.8, তাহলে দাঁড়াচ্ছে T2 is equals to 4a plus 4 into 9.8, 39.2। এইটা তাহলে আমাদের কিসের মান? T2 এর মান। T1 T2 এর মান আমরা বের করে ফেলছি, যেখানে এ হচ্ছে আমাদের এখন আননোন। আমরা যদি এরপরে সি বস্তুর দিকে যাই, সি বস্তুর দিকে দেখো, সি বস্তুটা টি বল পাচ্ছে কোন দিকে? ডান দিকে। যে ডান দিকে টি বল পাচ্ছে এবং বাম দিকে সে T2 টান পাচ্ছে, তাই তো? এই দুইটার মিলায় তো তার লব্ধি বল আসতেছে। তার লব্ধি বল কত বলতো? বস্তুর ভর 1 কেজি, বস্তুটা ডান দিকে এ ত্বরণে যাচ্ছে, তাহলে বস্তুর টোটাল লব্ধি বলটা কত হবে? 1a বা জাস্ট এ। তো দেখো টোটাল লব্ধি বল আসতেছে কোত্থেকে? T1 minus T2 is equals to আসতেছে না, এই যে টান, ডান দিকে টান বাম দিকে টান, দুইটা মিলে লব্ধি আসতেছে ডান দিকে, is equals to কত? 1 ইন্টু এ, বস্তুর ভর ইন্টু ত্বরণ। এখানে দেখো T1 এর মান আমরা বের করছি না, T2 এর মান বের করছি না, দুইটা বসায় দিই। T1 এর মান কত? 58.8 minus 6a plus minus T2। T2 এর মান কত? T2 এর মান হচ্ছে 4a plus 39.2 is equals to a। সেখান থেকে আমরা দেখতে পারি 58.8 minus 6a minus 4a minus 39.2 is equals to a। আচ্ছা, আমি এখানে যা আছে সবগুলো রেখে দিই, কারণ এটার মধ্যেই তোমরা শর্টকাট যেটা মুখস্থ করো সেই শর্টকাটটা আসছে। সো একটু রেখে দিই, রেখে দিয়ে আমি তোমাদের জিনিসটা দেখাই। সো দেখো, আমি যদি 58কে এই পাশে রাখলাম, 58.8 39. এই পাশে রাখলাম, ডান পাশে সবগুলো নিয়ে যেমন দাঁড়ায় না 4a plus 6a। ধরো ডান পাশেরটা আমি আগে লিখি, ডান পাশেরটা আগে লিখলে এ কমন নিলে এমন হয় না 1 plus 4 plus 6 is equals to 58.8 minus 39.2। সেখান থেকে এর মান কত আসে দেখো, এর মান আসে 58.8 minus 39.2 divided by 1 plus 4 plus 6। দেখো তো এখন তোমাদের যে শর্টকাট তোমরা মুখস্থ করছো বা শর্টকাট তোমরা নর্মালি দেখে থাকছো, সেই শর্টকাটটা সাথে মিলে যাচ্ছে না। আমি শর্টকাটটা তাও বলতেছি তোমাদের, দাঁড়াও ক্যালকুলেশনটা করে নিই। 58.8 minus 39.2 divided by 1 plus 4 plus 6, আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে 1.78। সো আমাদের ত্বরণের অ্যান্সার হচ্ছে 1.78। একক হবে কি? একক হবে metre per second square. So that's our answer.
এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো দেখো, হ্যাঁ, আমি যে ফরমেশনটা রাখছি এই ফরমেশনটা রাখার অবশ্যই একটা কারণ ছিল। কারণটা দেখো, আমরা সবাই শর্টকাট মুখস্থ করছি। শর্টকাটটা ছিল কাইন্ড অফ এইরকম যে এ is equals to, যদি আমরা এই সিনারিওর জন্য চিন্তা করি, এটা যদি এক নম্বর বস্তু হয়, এটা যদি দুই নম্বর বস্তু হয়, এটা যদি তিন নম্বর বস্তু হয়, সিনারিওটা এরকম দাঁড়ায় যে প্রথম বস্তুর ভর প্লাস, মানে তিনটা যদি বস্তু থাকে, প্রথম বস্তুর ভর প্লাস দ্বিতীয় বস্তুর ভর প্লাস তৃতীয় বস্তুর ভর, এই তিনটা ভরের যোগফল আমরা রাখবো নিচে অর্থাৎ হরে, এবং উপরে রাখবো হচ্ছে আমাদের যে ত্বরণ ছিল, সেই ত্বরণ ইন্টু এই বাম পাশে এবং ডান পাশে দুটা বস্তু থাকবে, এই দুইটা বস্তুর ভরের বিয়োগফল, মানে বড়টার ভর মাইনাস ছোটটার ভর। অর্থাৎ এখানে যদি M1, এটাকে আমরা M1 ধরি, এটা ধরো M1, এটা ধরো M2, এইটা M3, সেই হিসাবে আমাদের আসবে এখানে M1 minus M2, এই যে বড়টার ভর মাইনাস ছোটটার ভর। এইটাই ছিল আমাদের শর্টকাট, যেটা আমরা মাত্র ফুল ক্যালকুলেশনের মাধ্যমে বের করলাম। দেখো তো 58.8 এটা কীভাবে আসছিল? W1 থেকে। W1 কি ছিল? W1 হচ্ছে 6-এর সাথে 9.8 গুণ করলে যা হয় সেটা, অর্থাৎ ভরের সাথে আমরা মহাকর্ষীয় ত্বরণ যেটা সেটা যদি গুণ করতাম আমরা 58.8 পাইতাম। আবার এখানে দেখো 39.2, এটা আস্তে আস্তে কোত্থেকে 39.2 আসছে আমাদের ভরের সাথে যখন আমরা গ্র্যাভিটেশনাল ত্বরণ অর্থাৎ 9.8 গুণ করছি তখন। তাহলে দেখো এই জিনিসটা কি এই জিনিসটা না, এই দেখো M1G 58 58, M1G 6 into 9.8, আবার minus M2G minus 39.2 which is এই যে এটা কি 4 into 9.8। So দেখো শর্টকাট মুখস্থ করে তুমি যদি করতে পারো তাই তো করলেও আমাদের এখানে বেসিকটা যদি না জানি আমাদের একটু ঘাটতি থেকে যায়, মার্ক তুমি পাবা, বাট তোমাকে যদি এই বেসিক দিয়ে একটু টেকনিক্যাল ম্যাথ আসে তখন তুমি আটকে যাবা। সো এই ধরনের ম্যাথগুলো শর্টকাট দিয়ে করলে হ্যাঁ খুব ইজিলি হয়ে যাচ্ছে, বাট পুরাটা তুমি যদি বুঝে বুঝে ক্যালকুলেশন করে করতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো জায়গায় আটকানোর মতো থাকতেছে না। So best of luck for your exam. আর কোন টপিকে ভিডিও চাও আমাকে অবশ্যই জানাবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।